আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এগুলো দেখতে হয়তোবা আপনারা বুঝতে পারছেন আমি এটি কি নিয়ে এসেছি। এগুলো আমি এক মাস আগে এখানে দিয়েছিলাম, এক মাসের চাইতে বেশি হবে। এই ধনের ধনে যা মশলার সাথে ইউজ করা হয় ধনে, গোটা ধনে, আর সেগুলো আমি যখন গোটা অবস্থায় পেয়েছি এক রাত ভিজিয়ে রাখার পর নেক্সট ডে সন্ধ্যার সময় এগুলো ফেলেছিলাম এবং কিছুদিন পর এগুলো ছোটো ছোটোভাবে গ্রোথ হচ্ছিল। এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল যখন এগুলো ধীরে ধীরে খুব যত্নে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। এগুলোর বড় হওয়া দেখে আমার খুবই এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এতদিন পরে দেওয়ার কারণ হচ্ছে আমার আমি অনেক চিন্তিত ছিলাম এটি আপনাদের সাথে শেয়ার করব কি করব না। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর যাই হোক পরে আমি ডিসিশন নিয়েছি এটি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার ধনে পাতাগুলো আস্তে আস্তে গ্রোথলি অনেক ভালোই হয়েছে। সচরাচর আমি কখনোই এইভাবে ধনে ফেলিনি, তাই এটি আমার প্রথম। আমি এটি চেষ্টা করছি এটি হয় কি না, ট্রাই করলাম ফার্স্ট টাইম। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে অনেকখানি বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কষ্টটি সার্থক হলো। অনেক দিন যাবৎ আমি এগুলো পর্যবেক্ষণ করছিলাম এবং পরবর্তীতে ফাইনালি পাতাগুলো পরিপূর্ণ রূপ ধারণ করেছে ধনে পাতার। ছোট ছোট বাজারে যে ধনে পাতাগুলো দেখানো হয় বড় বড় অবস্থায় নিয়ে আসে, আসলে ততদিনে ধনে পাতার আসল সুগন্ধিটুকু একদম নষ্ট হয়ে যায়। যখন একদম কচি ধনে পাতা একদম গ্রোথ একদম কচি থাকা অবস্থায় অসম্ভব অসম্ভব রকমের স্মেলটি অসাধারণ থাকে, অনেক সুন্দর। ছিঁড়ার সাথে সাথে এগুলোর শিকড় থেকে পর্যন্ত সুগন্ধি উঠে। দেখতে পাচ্ছেন আমি ছোট আকারে ছিঁড়ে নিয়েছি, বাসায় একটি সালাদের জন্য ইউজ করব বলে। এরপরে আমি আসলে ছেঁড়া অবস্থায় প্রপারলি ভিডিওটি নেওয়া হয়নি, পরবর্তীতে আমি আরেকটি ফুটেজ নিয়েছি একদম ফাইনালি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার ভিডিওটি নেক্সট ভিডিওতে আছে। এগুলো আমি অনেক ধৈর্য সহকারে, আমি একজন ধৈর্যশীল ব্যক্তি, তাই ধৈর্য সহকারে এগুলো অল্প অল্প করে অনেক দিন যাবৎ ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ধনে পাতাগুলো পরিপূর্ণ রূপ ধারণ করেছে এবং আমি এগুলো ছিঁড়ে নিচ্ছি সবজি তরকারি এগুলোতে ইউজ করার জন্য।
আর ধনে পাতার স্মেলটি আমার আসলে অনেক ভালো লাগে, আর টক জাতীয় কোনো খাবারের সাথে আমার এটি খেতে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে তেঁতুলের সাথে আমি খেয়েছিও এবং অনেক অনেক সুগন্ধি ছিল। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ও আরেকটি কথা না বললেই নয়, আমি বিশেষ করে কয়েকদিন যাবৎ টম অ্যান্ড জেরির কিছু ভিডিও আপলোড করছি। দয়া করে আমার সাথে, আমার চ্যানেলের সাথে আপনারা থাকুন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর হয়েছে আমার ধনে পাতাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। ধৈর্যের ফল আসলে অনেক সুন্দর। আমি অনেক ধৈর্য ধারণ করেছি এই পাতাগুলোর জন্য। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ধনে পাতাগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। সবাই আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। খুদা হাফেজ।